বাংলা সরকারের স্বৈরাচারী সিদ্ধান্তের প্রতিবাদ বেঙ্গল ফাইলস'দেখতে উড়িষ্যায় চললেন দিলীপ। সঙ্গে নিয়ে গেলেন কর্মী সমর্থকদেরও। পরিচালক বিবেক অগ্নিহোত্রীর 'দ্য বেঙ্গল ফাইলস'দেখতে উড়িষ্যা রওনা দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। খড়গপুর থেকে 55 জন কর্মী সমর্থকদের নিয়ে খড়গপুর বালেশ্বর মেনু প্যাসেঞ্জারে চেপে এই সিনেমা দেখতে যান দিলীপ। দিলীপ বললেন, বাংলার সরকারের স্বৈরাচারী সিদ্ধান্তের প্রতিবাদে আমরা উড়িষ্যার বালেশ্বরে যাচ্ছি বেঙ্গল ফাইলস সিনেমা দেখতে। বাংলা ছাড়া সমস্ত রাজ্যে এই সিনেমা মুক্তি পেয়েছে। বাংলার সরকার সিনেমা রিলিজ হতে দেয়নি, কারণ বাংলার সরকার সত্যকে ভয় পায়। স্বাধীনতার আগে পরে বাঙালিদের উপর যে অত্যাচার হয়েছে সেটাই দেখানো হয়েছে এই সিনেমায়। তাই আমরা বাংলার সরকারের সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে খড়গপুর থেকে 120 কিলোমিটার দূরে বালেশ্বর চললাম লোকাল ট্রেনে চেপে। দিলীপের সাথে এদিন বেশ কয়েকজন জেলা নেতা সহ 55 জন কর্মী সমর্থক ছিলেন। তারা স্লোগান দিতে দিতে বালেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলেন।
भारत माता की जय! भारत माता की जय! बीजेपी जिंदाबाद! बीजेपी जिন্দাবাদ! দিলীপ ঘোষ জিন্দাবাদ! দিলীপ ঘোষ জিন্দাবাদ!
মুকুলদা, নাম্বারটা আছে, আবার ফোন করো নিয়ে। আর মন্ডল সভাপতি তো মন্ডল সভাপতি।
পশ্চিমবাংলা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমরা যাচ্ছি বালেশ্বর বেঙ্গল ফাইল সিনেমা দেখতে। লোকাল ট্রেনে চড়ে 3 ঘন্টা, 55 জন যাচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে। আর ওখানে সিনেমা দেখে আসবো বেঙ্গল ফাইল।
একটা ফ্রেশ চেটি করে দেবেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট।
আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।